জি স্যার, আমি বিগত কিছুদিন আগে পাসপোর্ট করার জন্য আমার ছোট ভাইকে নিয়ে যাই পাসপোর্ট অফিসে। দেন আমার সকল কাগজপাতি 100% সত্য থাকার সত্ত্বেও আমি কোনো দালাল ধইরা না যাওয়ার কারণে।
ঠিক আছে, এটার উত্তর দেন। আমি তো কোশ্চেনটা করছি আপনাকে। উনি বলতেছে যে বৈধভাবে গেছে, আপনি কাজ করেন নাই, পরে দালালের মাধ্যমে যাওয়ার পরে কাজটা হয়ে গেছে, এইটার উত্তর দেন। এই ধরনের কোশ্চেনই বেশি। হ্যাঁ, এই বিষয়টা বলেন।
স্যার, আমার কাছে ভিডিও প্রমাণ আছে।
স্যার, আমাদের এখানে আমাদের প্রথম কথাই হলো কেউ যেন এমনি এমনি ফেরত না যায়, কারণ ছাড়া যেন ফেরত না যায়। আমাদের তিন ধাপে হলো মানুষকে হেল্প করা হয়। এক নম্বর হলো কাউন্টারে যারা আছে ওইখানে মনে করেন কিছু ল্যাকিংস থাকলে আমাদের হলো উপরে পাঠাই দেওয়া যায়, ওইখানে যান, ওইখানে তারা হেল্প করে। হেল্প করে আমি আছি, আমার কাছে এ পর্যন্ত মৌখিক এবং লিখিত কেউ অভিযোগ করে নাই। মৌখিক আমাদের তাৎক্ষণিক আমরা সমস্যার সমাধান করে থাকি।
স্যার, আমি একটু কথা বলি। আপনারা জাস্ট ইউটিউবে গিয়ে যদি বরগুনা পাসপোর্ট অফিস লেখা সার্চ দেওয়া যায়, হাজার হাজার কাস্টমার এদের নিয়ে বিরতি ভোগ করতে আছে। এদের নামে এমন কোনো অন্যায় নাই স্যার। আমি স্টুডেন্ট, আমি দাঁড়াই কথাও বলতে পারতেছি না যে এত পরিমাণে অপকর্ম এই জায়গায় হইতেছে স্যার। আমি এই একজন কম্পিউটার অপারেটর, এই ভাইয়া, এইরকম হাজার আর কি লিগ্যাল যারা আছে এদের মাধ্যমে আপনি কাগজপাতি লিগ্যাল করে নিয়ে যাইবেন। ওই কাগজপাতি বলবে তোমার বাবার নাম যদি মোহাম্মদ কামাল হাওলাদার হয়, যদি মোহাম্মদ কামাল হয় আপনার কি বলে এনআইডি কার্ডে যদি কামাল হাওলাদার বল, কামাল মোহাম্মদ কামাল থাকে, বলবে যে তোর এনআইডি কার্ডে হাওলাদার নাই কে? হাওলাদার কি আমার দায়িত্বে? শুধু তাই নয়, সব কাগজপাতি আমি নিয়ে গেছি, আমার দিবি না তারা, কোনো মতে স্যার দিবে না। এরকম হাজার হাজার, আপনারা জাস্ট ইউটিউবে একটু সার্চ দেন। তারপরে আমি যদি একজন দালাল ধইরা যাই, আমি ও ভিডিওর ভিতরে আপনারা স্পষ্ট দেখতে পারবেন, অনলি 1600 টাকা আমি দালালকে দিছি। আমার বিল কাগজ লাগে নাই, কোনো কাগজ লাগে নাই। এই বিল আমি ঢুকছি পরই, ওমা তারা কি জাদু জানে, বলে এ হাসানকে, এ কালাজামাকে, এ এদিকে আস। আমি টাকা দালালকে দিয়ে আসছি, সাথে সাথে আমার কাজ হয়ে গেছে। এই আমার মোবাইলের ভিতরে আমার যে কাজ কমপ্লিট হয়ে গেছে, সব এ টু জেড প্রমাণ আছে। আমার একটা অন্যায় হয়েছে স্যার, আমি স্বীকার করি। আমি একজন স্টুডেন্ট হইয়া একজন দালালকে 1600 টাকা দিছি, এইটার কারণে আমি লজ্জিত বোধ করি। কিন্তু আমার করার কিছু ছিল না, এই পূজার বন্ধ ছিল। আমার ছোট ভাইকে যেহেতু, আর স্যার আমি একটু কথা বলতে পারি, আমার একটু সময় দেন। এইভাবে তারা দিনকে দিন, এইটা 2021 সালে রিপোর্ট করা হয়েছে, 2022 সালে রিপোর্ট করা হয়েছে, দেশ মিডিয়ায় রিপোর্ট করছে, বিভিন্ন জায়গা থেকে তাদের নামে অভিযোগ করা হয়েছে। এখন পর্যন্ত তারা কেন দুর্নীতি বন্ধ করতে আসে না কেন? তাদের যে পোষিত, তাদেরকে যদি দালাল বলি হয়তো বা অপমান বোধ করতে পারে, তাদের যে পোষিত লোকজন, তাদের মাধ্যমে কাগজপাতি নিয়ে গেলেই শুধু তারা পাসপোর্টটা ভেরিফাই, ফিঙ্গারপ্রিন্ট দিতে দেবে।